Namaskar Viewers, এবার সহজেই মিলবে না আর কন্যাশ্রীর টাকা। আরও কড়া নিয়ম করলো পশ্চিমবঙ্গ সরকার। কি কড়া নিয়ম জানুন আজকের এই ভিডিওটিতে। কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সরকার অনেক কল্যাণমূলক প্রকল্প পরিচালনা করে, বিশেষ করে মহিলা ও মেয়েদের জন্য। সরকার প্রতিদিন উপকারী প্রকল্প ঘোষণা করে চলেছে এবং এই প্রকল্পগুলি নারী ও মেয়েদের আর্থিকভাবে শক্তিশালী করে তুলছে। পশ্চিমবঙ্গ সরকারও এইরকম একটি প্রকল্প পরিচালনা করে যা kanyashree prakalpa নামে পরিচিত। এবার এই kanyashree prakalpa নিয়ে প্রকাশ্য এলেও বড় আপডেট। এবার আবেদন করলে সহজেই কিন্তু টাকা মিলবে না এই কন্যাশ্রী প্রকল্পের। আপনার কন্যা সন্তানও কি সম্প্রতি এই প্রকল্পের জন্য আবেদন করেছেন? তাহলে আজকের এই ভিডিও আপনাদের জন্য। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। তার আগে বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আর আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারাও যেন এই কন্যাশ্রী সম্বন্ধে জানতে পারে। তো kanyashree prakalpa নিয়ে রাজ্য সরকার যে বড় পদক্ষেপ নিয়েছে সেই হিসাবে বলা যায় kanyashree prakalpa, এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার 8ই মার্চ 2013 সালে চালু করে। শিক্ষার প্রচারের পাশাপাশি এই প্রকল্পটি মেয়েদের বাল্যবিবাহ রোধ করে। এই প্রকল্পের অধীনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শ্রেণীতে মেয়েদের শিক্ষার জন্য বৃত্তি দেওয়া হয় বা স্কলারশিপ দেওয়া হয়। এছাড়াও kanyashree prakalpa যোজনার আওতায় খেলাধুলা এবং বৃত্তিমূলক কর্মসূচির জন্যও মেয়েদের সাহায্য করা হয়। কন্যাশ্রী প্রকল্পের আওতায় প্রেরিত অর্থ সরাসরি যোগ্য মেয়েদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এই প্রকল্পের অধীনে 2013-14 সালে বৃত্তির সর্বোচ্চ পরিমাণ ছিল 500 টাকা, যা এখন বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। এছাড়াও এককালীন 25,000 টাকা দেওয়া হয় এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে। তবে এবার এই টাকা পেতে যথেষ্ট পাপড় বেলতে হবে উপভোক্তাদের। আসলে এবার এই প্রকল্পের কোনো ছাত্রী আবেদন করলে তার দেওয়া ব্যাংকের তথ্য যাচাই করা হবে। এরপর স্কুল আবেদন করে মঞ্জুরের জন্যও জেলায় পাঠাতে হবে। মূলত জালিয়াতি রুখতে এবং এই পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার বলে খবর। আবেদনকারীর দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের তথ্য সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে স্কুলের কাছে জানতে চাওয়া হবে যে এই যে ছাত্রীটি জমা দিয়েছে সেই ছাত্রী আসলেই কিনা। তারা সবুজ সংকেত দিলেই টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ আপনার ইনস্টিটিউট, আপনার স্কুল যে জেলায় সংশ্লিষ্ট প্রক্রিয়াটি পাঠানো যাবে সেই জেলা পুনরায় স্কুলে ভেরিফিকেশন করার জন্য আবেদন মঞ্জুর করবে। যদি তাদের আবেদন মঞ্জুর হয় তবেই তারা এই টাকার প্রক্রিয়া শুরু করবে। না হলে যদি কোনো কারণবশত তাদের নির্ভুল কিছু ভুল প্রাপ্ত হয়ে থাকে বা সংকেত হয়ে কোনো ভুল সংকেত পেয়ে থাকে, তাহলে কিন্তু আবেদন মঞ্জুর করা হবে না। সেটা স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সম্প্রতি জেলাগুলির সঙ্গে এক বৈঠকে এই ব্যাপারেও কথা বলেছে নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তর। জালিয়াতি ঠেকাতেই এই পরিকল্পনা বলে জানা গিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কারা পাবেন এই কন্যাশ্রীর টাকা, পরপর এবার আমরা সংক্ষেপে একটু জেনে নেব। এই 1000 টাকা 13 থেকে 18 বছর বয়সী অবিবাহিত মেয়েদের দেওয়া হয়। অধীনে মেয়েদের জন্য অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীতে পড়া বাধ্যতামূলক। 2000 সাল পর্যন্ত এই প্রকল্পে শুধুমাত্র অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর মেয়েরা অন্তর্ভুক্ত ছিল, কিন্তু 2017 সালে এটি স্নাতকোত্তর মেয়েদের জন্য সম্প্রসারিত করা হয়েছিল। এই প্রকল্পের আওতায় 18 বছর বয়সী মেয়েদের সর্বোচ্চ 25,000 টাকা দেওয়া হয়। এই প্রকল্পের সুবিধা পেতে হলে মেয়েটিকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং এই স্কিমটি শুধুমাত্র 13 থেকে 18 বছর বয়সী মেয়েদের জন্যই প্রযোজ্য, যাদের সর্বোচ্চ আয় 1,20,000 টাকা পারিবারিক বার্ষিক আয়। বার্ষিক আয়ের এই সীমা এমন কোনো মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য নয় যে তার বাবা মা উভয়কে হারিয়েছে অথবা 40% বা তার বেশি শারীরিকভাবে প্রতিবন্ধী। তো আপনারা জানতে পারলেন কন্যাশ্রী প্রকল্পের টাকা এবার কিন্তু অনেকটাই কঠিনতম করেছে। আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, যারা এই বছর বা কন্যাশ্রী প্রকল্পের আবেদন করতে চলেছ তাদের প্রত্যেককে জানাবো যে তারা অবশ্যই তোমরা তোমাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কটি অবশ্যই দেখে নেবে বা কেওয়াইসিটি করে নেবে। যদি কোনো কারণবশত ব্যাংকের সঙ্গে কোনোরূপ কেওয়াইসির বঞ্চিত থাকে বা ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকে, তাহলে অবশ্যই নিজের হোম ব্রাঞ্চে গিয়ে এই কাজটি সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ করে নিলেই তবেই কন্যাশ্রীর টাকা ঢুকতে কোনো অসুবিধা হবে না।
তো আশা করছি ভিডিওটি থেকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন যাতে এই রকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান সবার প্রথমে। আর এই ভিডিওটি নিজের আত্মীয় পরিবারদের শেয়ার করবেন, তারাও যেন এই গুরুত্বপূর্ণ আপডেটটি সম্বন্ধে জানতে পারে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।